আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের শেষ মুহূর্তের জন্য তোমরা যাদের 2 তারিখে পরীক্ষা রয়েছে, যেটুকু সময় তোমাদের হাতে রয়েছে, এই অল্প সময়ে এখনও পাশ করা সম্ভব। তুমি অল্প সময় অল্প পড়ে যাতে পাশ করে যেতে পারো, এর জন্য তোমাদেরকে যে শর্ট সাজেশনস আমি দিয়েছি, সেই শর্ট সাজেশনসের আজকে আমরা 77 পেজ থেকে সিনোনিমের 2005 থেকে 2022 সালের, অর্থাৎ সকল বছরের যে বিগত বছরের প্রশ্নগুলো রয়েছে সেগুলো আমরা ব্যাখ্যা করব। প্রিয় শিক্ষার্থীরা, grammar ক্লাস 71, তোমরা 71 ক্লাস বোঝার জন্য সাজেশনসের 77 নম্বর পেজ বের করো। তোমরা যারা এখনও পর্যন্ত এই শর্ট সাজেশনসটি সংগ্রহ করতে পারোনি, তোমাদের এই মুহূর্তে কুরিয়ার করে নেওয়া পসিবল না, কারণ সময় খুবই কম। তো তোমরা এই পুরো সাজেশনসটিকে পাচ্ছ 20টি পিডিএফ ফরম্যাটে। 20টি পিডিএফে আমি সকল আইটেমকে ভাগ করেছি। এই 20টি পিডিএফ আইটেম, মানে পিডিএফগুলো, সকল আইটেমগুলোকে পিডিএফ করে যদি তুমি নিতে চাও, তাহলে তুমি আমার সাথে যোগাযোগ করো। অতি সত্বর যোগাযোগ করো, যত তাড়াতাড়ি যোগাযোগ করবে তত তাড়াতাড়ি পেয়ে যাবে। স্বল্প মূল্যে নামমাত্র কিছু টাকা খরচ করে তুমি এই পিডিএফগুলো তোমার ফোনে নিয়ে পড়তে পারবে। তো দেখো, 01843852361 এই নম্বরটিতে What's app এ, তোমার What's app এ গিয়ে এই নম্বরে SMS করো এবং তুমি বলো যে তোমার অনার্স সাজেশনস পিডিএফ প্রয়োজন। এটা বললেই বুঝে যাব এবং তোমাকে রিপ্লাই দেওয়া হবে। প্রিয় শিক্ষার্থীরা, চলো আজকের যে আলোচনা সেটা শুরু করি।
তো আমরা দেখতে পাচ্ছি যে বিগত বছর প্রশ্ন সমাধানে আমরা অনার্স নন ক্রেডিট প্রশ্ন 2005 সালের প্রশ্নটি প্রথমে দেখব, কিন্তু এবছর কোনো প্রশ্ন আসে নাই। 2006 সালেও কোনো প্রশ্ন আসেনি, 2007 সালে সিনোনিম এসেছিল। তো মূলত আমরা দেখেছি সিনোনিম প্রশ্নটা খুব একটা বেশি আসে না, সিনোনিমের বিপরীতে অ্যান্টোনিম আসে। তো অ্যান্টোনিম যেহেতু আমাদের বেশি আসে, সিনোনিম কখনো কখনো আসে, কতবার এসেছে সেগুলো আমরা এখানে আলোচনা করবো ইনশাআল্লাহ তাআলা। প্রথমে দেখো 2007 সালে যে প্রশ্নটি হয়েছিল সেখানে বলেছে give the synonym of the following words and make your own sentences with them, মানে তাদেরকে দিয়ে, অর্থাৎ সিনোনিম দিয়ে বাক্য রচনা করো যে কোনো পাঁচটি। তো অ্যান্টোনিমের মতোই সিনোনিম লিখতে হবে প্লাস বাক্য রচনা করতে হবে। সেক্ষেত্রে আগে ঘর করে রেখেছি, প্রথমে লিখবো answer to the question number 1, বা যেমনটি করে প্রশ্ন নম্বর থাকবে সেটা সেরকম আমরা বক্স করবো। প্রথমে লিখবো গিভেন ওয়ার্ড, তারপর লিখবো সিনোনিম, তারপর লিখবো সেন্টেন্স মেকিং। প্রথম শব্দটা রয়েছে লাভ, ভালোবাসা। তো ভালোবাসার বিপরীত বলা যেতে পারে তোমার অ্যাডোরেশন, তারপরে কি বলা যেতে পারে যে অ্যাফেকশন বলা যেতে পারে। আমি অ্যাফেকশনটা নিচ্ছি। আচ্ছা, তারপরে তাহলে অ্যাফেকশন দিয়ে বলি যে কি বলা যায় যে সরি, আচ্ছা, চিলড্রেন বাচ্চাদের নিড মাদার্স অ্যাফেকশন, বাচ্চাদের মায়ের স্নেহ বা ভালোবাসা দরকার হয়। অ্যাফেকশনকে দিয়ে আমরা বাক্য রচনা করব।
তারপর বলছে বিউটিফুল। তো বিউটিফুলের যদি আমাদের চেয়েছে Synonym, অ্যান্টোনিম চাইলে বলতাম আগলি, কিন্তু চেয়েছে তোমার Synonym, তার জন্য বলতে হবে নাইস, লাভলি, না নাইস বা লাভলি যা বলো আর কি, নাইস বা লাভলি। তাহলে বাক্য রচনা করো নাইস দিয়ে, যেমন she is a lovely girl, সে একটি সুন্দর মেয়ে। তারপর কি বলেছে দেখো যে সাকসেস, সাকসেস মানে সফলতা। যদি বিপরীত চাইতো তাহলে আমরা লিখতাম ফেইলার, কিন্তু এখানে চেয়েছে Synonym, জন্য লিখতে হবে অ্যাচিভমেন্ট বলতে পারো তুমি, অ্যাচিভমেন্ট। তো অ্যাচিভমেন্ট দিয়ে বাক্য রচনা করি যে কি বলা যায়, we have some remarkable achievements, আমার কিছু উল্লেখযোগ্য অর্জন রয়েছে। তারপর প্রশ্নটা হচ্ছে হার্ড, হার্ড মানে কঠিন। আমাদের যদি বিপরীত চাইতে করলে লিখতাম সফট, কিন্তু চেয়েছে Synonym, এর জন্য হার্ডের Synonym আমরা বলতে পারি তোমার হার্ড না কঠিন, তাহলে আমরা কি বলা যেতে পারে, রিজিড বলা যেতে পারে, কঠিন। তো আসলে রিজিড দিয়ে বাক্য রচনা করি, যেমন it was a rigid thing, এটা ছিল একটি কঠিন জিনিস। সর্বনাশ, it was a rigid thing. আচ্ছা, তারপরে বলেছে কুইক, কুইক মানে দ্রুত, তো দ্রুতর Synonym চাইতে বলছে। যদি বিপরীত চাইতো তাহলে লিখতাম স্লো, কিন্তু চেয়েছে Synonym, তার জন্য লিখবো হচ্ছে তোমার সুইফট, সুইফট মানে দ্রুত। যেমন হেয়ার, খরগোশ, is a swift animal, খরগোশ একটি দ্রুততম মানে দ্রুত প্রাণী, মানে দ্রুত চলে এরকম। তো এরপরের প্রশ্নটি চেয়েছে তোমার হাই, হাই মানে উঁচু। হাইয়ের Synonym বলতে পারো তোমার কি বলা যেতে পারে, না টল তো বল লম্বা, হাই মানে উঁচু, টল মানে তো লম্বা, সেটা তো হয় অবশ্যই হয়। টল দিয়ে বলো, যেমন Mister Rex is a tall man, Mister Rex হচ্ছে একটা লম্বা মানুষ। আচ্ছা, তারপরে বলেছে তোমার লিটল, লিটল মানে ছোট, ছোট বিপরীত সবাই মানে Synonym সবাই জানো। আর তোমার স্মল, তাহলে স্মল দিয়ে বলি Bangladesh is a small country, Bangladesh একটি ছোট দেশ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এই হচ্ছে আমাদের মোটামুটি আয়োজন। এরপরে তারপরে প্রশ্ন 2018 সালে কোনো পরীক্ষা আসেনি, 9 সালে আসেনি, 10 সালে আসেনি, 11 সালে আসেনি, 12 সালে আসেনি, 13 সালে আমাদের অবশ্যই একটা প্রশ্ন এসেছে। তো আসো আমরা সমাধান করি 13 সালের প্রশ্নটি Synonym. তো প্রথম সিনোনিমটা হচ্ছে লিগাল, লিগাল মানে বৈধ। তো লিগালের Synonym বলা যেতে পারে লফুল, যেমন it is not lawful to marry before 18 for a girl. একটি মেয়ের পক্ষে 18 বছরের নিচে বিয়ে করাটা লিগাল নয় বা লফুল নয়। অ্যাকসেপ্ট শব্দের অর্থটাকে তোমরা কি বলতে পারো? রিসিভ বলতে পারো। তো আসলে রিসিভ দিয়ে বাক্য রচনা করে যে "He received me cordially", সে আমাকে আন্তরিকভাবে গ্রহণ করেছিল। হোস্টাইল, হোস্টাইল মানে শত্রু ভাবাপন্ন। হোস্টাইল শত্রু ভাবাপন্ন, তাহলে বলতে পারো আনফ্রেন্ডলি বলা যেতে পারে। আনফ্রেন্ডলি অর্থাৎ অবন্ধুত্বপূর্ণ, যেটাকে তুমি বলতে পারো। আচ্ছা, যেমন কি বলা যায়? Mr. X is unfriendly to anyone, যে কোনো মানুষের কাছে তোমার শত্রু ভাবাপন্ন। রিফিউজ শব্দের অর্থ তোমার প্রত্যাখ্যান করা। তো বিপরীত রিফিউজ, এস থাকলে তো প্রত্যাখ্যান করা। রিফিউজি মানে শরণার্থী। তাহলে বলা যেতে পারে কি বলো? শেল্টার, আশ্রয়। মানে রিফিউজি মানে ঘর বা আশ্রয়, শেল্টার বলা যেতে পারে। যেমন "Home is my safe shelter", অথবা কি বলা যায় যে "My home is my safe shelter." তারপরে কি বলেছে? স্টারাইল, স্টারাইল মানে হচ্ছে তোমার বন্ধা, যা সন্তানাদি হয় না তাকে বলে স্টারাইল। তো অর্থাৎ অনুর্বর যেটা, ব্যারেন। তো আসলে বাক্য রচনা করি ব্যারেন দিয়ে। This field, this land is so barren. এর বিপরীত হচ্ছে তোমার কি? উর্বর। ফার্টাইলের হচ্ছে বিপরীত Synonym হচ্ছে তোমার ব্যারেন। তারপর হচ্ছে অপশনাল, অপশনাল মানে হচ্ছে তোমার ঐচ্ছিক। তাহলে ঐচ্ছিকের বিপরীত হচ্ছে যেটা বাধ্যতামূলক। তো আমরা সেটাকে, ও সরি, বিপরীত না, একটা Synonym চেয়েছে, তাহলে ইলেকটিভ বলা যেতে পারে। যেমন "Math is my elective subject." Math হচ্ছে আমার ঐচ্ছিক বিষয়, অপশনাল বিষয়। আচ্ছা, ফাইন। এর পরের অ্যান্টোনিমটা কি বলেছে দেখো। পরের অ্যান্টোনিমটা বলেছে, অ্যান্টোনিম না সরি, বারবার অ্যান্টোনিম চলে আসে। ডেট্রিমেন্টাল, ডেট্রিমেন্টাল মানে ক্ষতিকর, ক্ষতিকর। ও ডেট্রিমেন্টাল বিপরীত বলা মানে Synonym বলা যেতে পারে হার্মফুল, ক্ষতিকর। তাহলে বলা যায় যে "Smoking is harmful for health." ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর হয়ে গেল। আচ্ছা, এরপরে আমরা যদি বলি 2014 সালে কোনো প্রশ্ন আসেনি, 15 সালে প্রশ্ন আসেনি, 16 সালে আবার এসেছিল। তো 16 সালের দেখি আমরা কি অ্যান্সার করা যায়। কি বলেছে যে ক্লেভার, ক্লেভার মানে হচ্ছে তোমার কি? ক্লেভার, চালাক। চালাকের Synonym বলা যেতে পারে ইন্টেলিজেন্ট। আচ্ছা, যেমন "Mr. X is an intelligent man."
তারপরে বলেছে লিবার্টি মানে স্বাধীনতা, এটা তো সবার পারার কথা, ফ্রিডম বলতে পারো। তো যেমন freedom is the birth right of a man, স্বাধীনতা একজন মানুষের জন্মগত অধিকার। ইম্পর্ট্যান্ট মানে গুরুত্বপূর্ণ, তো ইম্পর্ট্যান্ট বলা যেতে পারে তোমার সিগনিফিক্যান্ট, যেমন it is significant for us to go there, সেখানে যাওয়াটা আমাদের পক্ষে গুরুত্বপূর্ণ। তারপর বলছে ডেন্স, ডেন্স মানে ঘন, তো ঘন Synonym বলা যেতে পারে তোমার, ঘন বলা যেতে পারে তোমার থিক, পুরু বা ঘন। যেমন oil is thicker than water, পানি অপেক্ষা তৈল হালকা, তৈল পানি অপেক্ষা হালকা ঘন আর কি, সরি, ঠিক। আচ্ছা, এরপরে বলেছে তোমার ক্লিয়ার, ক্লিয়ার মানে হচ্ছে পরিষ্কার, তো পরিষ্কার বলা যেতে পারে ভিভিড, ভিভিড বা ব্রাইট বলা যেতে পারে। আসলে আমরা ভিভিড বা ব্রাইট দিয়ে বাক্য রচনা করি, যেমন কি বলে যে your handwriting is vivid and understandable, তোমার হাতের লেখা বোঝা যায়, মানে স্পষ্ট এবং বোঝা যায়। রেসপেক্ট সম্মান করা, এটা যদি সবার পারার কথা, অনার করা, যেমন everybody honours an honest man, সবাই একজন সৎ মানুষকে সম্মান করে। উইল মানে ইচ্ছা, ডিজায়ার মানে ইচ্ছা, যেমন he desires to go there, সে সেখানে যাওয়ার প্রত্যাশা করে। তো এই হচ্ছে আমাদের মোটামুটি Synonym। আমরা পরীক্ষার হলে আন্ডারলাইন করে দেব। ফ্রিডম, সিগনিফিক্যান্ট, তারপরে থিক, ভিভিড, অনার্স, ডিজায়ার্স। তো আশা করি আমরা Synonym এই আর কি আলোচনা করলাম, এরপরে আর কোনো প্রশ্ন আসেনি বিগত আর সামনের কোনো বছরেই। সো এই হচ্ছে আমাদের সিনোনিমের ক্লাসের জবনিকাপাত। সাধারণত অ্যান্টোনিম বেশি আসে, তো অ্যান্টোনিমের উপর বেশি গুরুত্ব দিব। সিনোনিমটা জাস্ট কোথায় এসেছে একটু দেখালাম। মনে রেখো যে সবসময় Synonym আসবে এমন কোনো কথা নয়, মানে অ্যান্টোনিম আসবে এমন কোনো কথা নেই, Synonym আসতে পারে। সো প্রশ্নটাকে ভালো করে পড়বে, তোমাকে Synonym চাইছে নাকি অ্যান্টোনিম চাইছে।
সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি আজকের ক্লাসটি তোমরা বুঝতে পেরেছ।
প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের শেষ মুহূর্তে যারা পাশ করতে চাও, তোমাদের শর্ট সাজেশন্সটি যারা নিয়েছো তারা তো জানো একেবারে সাজানো গোছানো একটি সাজেশন্স তোমাদেরকে দেওয়া হয়েছে। তিনটি পার্টেরই শর্ট সাজেশন্স দেওয়া হয়েছে। শেষ মুহূর্তে তোমরা যারা এই শর্ট সাজেশন্সটি নিতে নেওয়াটা সম্ভব না, মানে যেহেতু কুরিয়ারে সময় খুবই কম রয়েছে, এই মুহূর্তে কুরিয়ার করে নেওয়া সম্ভব না, তো তোমরা 20টি পিডিএফে এই সাজেশন্সটা এই মুহূর্তে পাচ্ছ। সামগ্রিক সাজেশন্সটিকে আমি 20টি পিডিএফে ভাগ করেছি। যেমন তোমাদেরকে আমি যদি বলি 20টি পিডিএফে কী কী আছে, যেমন প্রথমে সাজেশন্সটা দেওয়া রয়েছে, ফাইনাল যে সাজেশন্সটা রয়েছে, তোমার রাইটিং তিনটি করে, হ্যাঁ তুমি যদি তিনটি করে পারো তিনটি করে, টপ 3 করে সাজেশন্স দেওয়া রয়েছে। এই পিডিএফটিতে তো সেটা পাবে 1 নম্বর পিডিএফে। তারপরে 2 নম্বর পিডিএফে হচ্ছে আনসিন প্যাসেজ উত্তর সহকারে দেওয়া রয়েছে, নিয়ম সহকারে। তারপরে sentence correction, এখানে টেকনিক সহকারে তোমাকে উত্তর সহকারে সাজেশন্সগুলো দেওয়া রয়েছে এবং বিগত বছরের প্রশ্নও কিন্তু এখানে রয়েছে। ডব্লিউএস কোশ্চেনেও একই রকম তোমাকে 75টি বাক্য আমি ডব্লিউএস কোশ্চেনের জন্য সাজেশন্স দিয়েছি, শর্ট টেকনিক দিয়েছি বিগত বছরের প্রশ্ন এবং তার উত্তর। এরপরে রাইট ফর্ম অফ ভার্বস একই রকম করে আর্টিকেল, rearrange, পাংচুয়েশন মার্কস, তারপরে changing words, antonym, translations, synonym, notice writing, poster writing, advertisement, memo এবং slogan, application writing, letter writing, paragraph writing এবং এসে রাইটিং। এই 20টি পিডিএফে আমি তোমাদেরকে পুরো সাজেশন্সটি ভাগ করেছি। তো তোমরা খুবই দ্রুত, খুবই স্বল্প মূল্যে, নামমাত্র মূল্যে তুমি এই পিডিএফটি সংগ্রহ করতে পারো, যেটা তুমি তোমার ফোনে রেখে পড়তে পারবে, কম্পিউটার বা ল্যাপটপে রেখে পড়তে পারবে, অথবা প্রিন্ট করে নিয়েও তুমি পড়তে পারবে। তো নেওয়ার জন্য তোমরা অতি সত্বর 01843852361 এই নম্বরে What's app এ SMS করো এবং তোমরা পিডিএফটি সংগ্রহ করো। তোমরা What's app গিয়ে এই নম্বরে SMS করে বলো অনার্স দ্বিতীয় বর্ষে বা পিডিএফ লাগবে, এটুকু বললেও মোটামুটি বোঝা যাবে। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ক্লাসের শেষ পর্যন্ত আছো। যারা আছো সকলকে বলবো ক্লাসটিকে একটু কাইন্ডলি শেয়ার করে দিও। আর তোমরা শেষ মুহূর্তে যারা প্রস্তুতি নিচ্ছ, তোমাদের এই ক্লাসগুলো কতটা হেল্পফুল হচ্ছে, কেমন লাগছে যদি একটু কমেন্টে জানাও, ভালো লাগবে। আর প্রিয় শিক্ষার্থীরা, সকলের জন্য মহান আল্লাহ তাআলার কাছে দোয়া রেখে আমি আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। সবাইকে আল্লাহ তাআলা অনেক ভালো রাখুক এবং তোমাদের খুব ভালো একটি প্রস্তুতি হোক এবং তোমরা একটি ভালো প্রস্তুতি নিয়ে ভালো একটি পরীক্ষা দাও, সেই শুভকামনা রাখছি। আল্লাহ হাফেজ।